আমরাঘাট Silchar সড়কের পালংঘাটে এক ভয়াবহ দুর্ঘটনায় অ্যাম্বুলেন্স চালক সুব্রত নাথ গুরুতর আহত হয়েছেন। এই মুহূর্তে সবথেকে বড় খবর শিলচর সংবাদের পর্দায়। রাস্তার উপর অরক্ষিত অবস্থায় ফেলে রাখা একটি বাস অ্যাম্বুলেন্সের সামনের কাচ ভেঙে তার গলায় ঢুকে যাওয়া এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। স্থানীয় মানুষ এবং পুলিশের তৎপরতায় তাকে দ্রুত Silchar মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এ ঘটনা আবারও সড়ক নিরাপত্তার করুণ দশা এবং প্রশাসনের উদাসীনতা নিয়ে জনসাধারণের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। জানা গেছে, কচুদরম থানার হরিণাবস্তির বাসিন্দা সুব্রত নাথ একটি মৃত্যুঞ্জয় 108 অ্যাম্বুলেন্সে রোগী নিয়ে যাচ্ছিলেন। পালংঘাট থানার কাছে ফিশারির কাজের জন্য একটি বাঁশ ঠেলা থেকে নামানোর সময় সেটি হঠাৎ করে দ্রুতগতিতে আসা অ্যাম্বুলেন্সের কাচ ভেঙে ভেতরে ঢুকে চালককে আঘাত করে। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষ এবং পালংঘাট পুলিশ ফাঁড়ির কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান এবং আহত সুব্রতকে অন্য একটি গাড়িতে করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar সংবাদ।
রাখা আছিল তো কিছু সামনে আছে বা মানুষও থাকতে পারে।
না, কত রাখিয়া বা তার যদি নামাইয়া আমরা লোকাল মানুষ হয়।
রাখা আছিল তো কিছু সামনে আছে বা মানুষও থাকতে পারে।
না, কত রাখিয়া বা তার যদি নামাইয়া আমরা লোকাল মানুষ হয়।